মায়ের কথা মনে পড়ে বেশি, মাঝে মাঝে বাবার কথা মনে পড়ে বেশি। কোনোবার কিনতে পারি, কোনোবার কিনতে পারি না। পোলাপান চার পাঁচজন হিসাব কোনোবার মেলে, কোনোবার মেলে না।
আপনার নামটা কি?
আমার নাম ফকির চান।
আপনি কত বছর বয়সে ঢাকা আসলেন?
আমি আসছি আজ 5-6 বছর ধরে আসছি আর কি। সংসারে হাল ধরছি 25 বছর। অটো চালাইছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, এইভাবে চলাইতেছি, মানে এখনো চলাইতেছি। ঢাকা কেউ নাই, ঢাকা আমি শুধু একলাই। মেসে থাকি, গাড়ি চালাই, খাই, পোলাপান না টাকা পয়সা পাঠাই, এভাবে চলতেছি।
মা বাবার কথা মনে পড়ে না আপনার?
বাবা মরে গেছে, মা আছে, মাকে আমরা ভাই বোন আছি 8জন, মিলা জিলা পালি আর কি। মায়ের কথা মনে পড়ে বেশি, মাঝে মাঝে বাবার কথা মনে পড়ে বেশি। আমি আবার বাপের ভক্ত ছিলাম বেশি, বাপে আমাকে ভালোবাসতো বেশি। এই যে রোজার মাস, এই রোজার 3টা গেলে আমার বাবা মারা গেছে, আর নাই মনে হইতেছে আর কি যে বাপ থাকলে কতবার জিজ্ঞাসা করতো, ডাকতো। মাটা অসুস্থ, মার কথা কয় লাভ নেই, মা অসুস্থ, মা আর কিছু বলতে পারে না, মার খোঁজ নেওয়া লাগে মাঝে মাঝে। মা কথা কইতে পারে না, মার খোঁজ আমার নিতে, আমারই নেওয়া লাগে না। এটা কি কোনদিন সম্ভব হইলেও? এটা সম্ভব না। মা তো মাই থাকে, বাপ তো বাপই থাকে।
গরুর মাংস দিয়ে সিহারি করছেন এই 17 দিনে?
নাই, একদিন খাইছিলাম, এই 70 দিনের মধ্যে একদিন খাইছিলাম রাত্রে, শেষের দিন। তারপরে কামাই কম তো, এটা খাইতে গিয়া হিসাব মেলে না তো, পোলাপান আছে 4জন 5জন, মা ওটা আছে, এবারে হিসাব কিতাব মেলে না, কামাই কম। আমার আশা আছে একটা ছেলে, আমার 4টা মেয়ে, এই দুটো একটা মেয়ে দিছি মাদ্রাসায়, ছেলে দিছি মাদ্রাসায়, হাফেজ বানানোর আশা। ঈদের মধ্যে মাঝে সাঝে ঈদের মধ্যে কিনি, কিন্তু কোনোবার কিনতে পারি, কোনোবার কিনতে পারি না। পোলাপান 4-5 জন হিসাব কোনোবার মেলে, কোনোবার মেলে না, এইভাবেই। এবারও তো এখনো কিনতে পারি না, আশা আছে আর কি কেনার, আর আল্লাহ জানে কি করবো। আর আগে মনে করো মায়ের বাপের এটি ওই কোন সময় কিনা পাঠাই, কোন সময় টাকা দিই, হ্যাঁ করে এরা কিনে নেয়, আমি আলাদা খাই আর কি, মানে আলাদা খাইতাম। এখন তো মা তো নিয়ে করে ফেলা নাকি বাপ মরে যাওয়ার পর থেকে। এখন আমার ওই মেয়ে বিয়ে দিছি দুটা, হে জামাই বেটিরা নিজেরাই কিনে আমার মাঝে সাঝে কিনে দেয়। আর এখন দুইটা আছে বিয়ে তো, এই দুইটা আমার কিনে দিতে হবে। ঈদে বাড়ি যাই মাঝে সাঝে, আবার যাই না,
কত বছর আগে গেছেন?
গেছি না, প্রতিবারই যাই, কিন্তু একবার যাই একবার যাই না, এই আর কি। এখন আমরা রিক্সা চালাই, গাড়ি অটো চালাই, আর এটার ইনকাম বুঝে আঙুরে আনন্দ ফুর্তির হিসাব, তাছাড়া কোনো হিসাব নাই। এখন যেরকম কামাই এরকম আনন্দ ফুর্তি চলবো, কামাই নাই আনন্দ ফুর্তি নাই, এইটা হিসাব। আমার আত্মীয় স্বজন বলতে বর্তমান কেউ নাই, থাইকাও নাই। মামা আছে, খালা আছে, মামু আছে, এটি ফাঁকে, দেশে নাই।
নিজের কাছে টাকা থাকলে আত্মীয় স্বজন খুব সহজ হবে, নিজের কাছে টাকা নেই আত্মীয় স্বজনের কোনো সহযোগিতা নেই, এটা কয়ে লাভ নাই। টাকা দেওয়া হয়েছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাছাড়া কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সাড়া দিব না নিজের টাকা না থাকলে। না, আমার এই ধরনের নাই। আছে দুই একজন বন্ধু, তারা মনে চাইলে ফোন টোন দেয়, না চাইলে নাই, বিদেশ থাকে তারা।